আমরা বিভিন্ন মেলাতে বা বিভিন্ন ফেয়ারে অ্যাটেন্ড করে থাকি বিভিন্ন বিভিন্ন প্যাকেজ নিয়ে। এবারও আমরা বরাবরের মতো খুব সুন্দর সুন্দর প্যাকেজ নিয়ে এসেছি, যেটা চমৎকার কিছু দৃষ্টিনন্দন জায়গায়, যেমন হচ্ছে কক্সবাজার এবং কুয়াকাটাতে, তার পাশাপাশি আমাদের কিছু ল্যান্ড প্রজেক্ট আছে। তো আমাদের এই যে মেলাটায়, এই মেলাটাতে আমি সবাইকে আমন্ত্রিত করব, কারণ এই মেলার মাধ্যমে আসলে আমরা অনেক সুন্দর সুন্দর প্যাকেজ পেয়ে থাকি, সুন্দর সুন্দর অফার পেয়ে থাকি। তো এখনও যারা মেলাতে আসেনি আমি তাদেরকে বলবো যে এক্ষুনি চলে আসেন, আর খুব চমৎকার কিছু অফার আছে সেগুলোকে গ্রিপ করার জন্য। আমাদের মেলা উপলক্ষে বিশেষ কিছু ডিসকাউন্ট আছে এবং বিশেষ বিশেষ কিছু ক্লায়েন্টদের জন্য যারা আমাদের এখানে ইনভেস্ট করছে তাদের জন্য পুরস্কারও আছে, মানে ডিসকাউন্টের পাশাপাশি। তো একের ভিতরে দুই আসলে।
আমরা প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এবং আমাদের কোম্পানির তরফ থেকে কেউ যদি আমাদের একটা ভালো প্যাকেজ এই মেলা উপলক্ষে নেয়, সেক্ষেত্রে আমাদের কোম্পানির তরফ থেকে আমাদের যে নতুন বেহিলস প্রজেক্ট, এখানে এই ঈদ উপলক্ষে তাদেরকে একটা ফ্রি সার্ভিস দিবে, যে তারা আমাদের রেডি প্রজেক্ট থেকে ঈদ ঈদের যে একটা আনন্দ এটা উপভোগ করে আসবে।
আমাদের এখানে কিন্তু বিভিন্ন প্যাকেজ আছে এখন, আমাদের ল্যান্ড প্রজেক্টের, তারপর এর বাইরে আমাদের হোটেল প্রজেক্টের কিছু প্যাকেজ আছে যেগুলো আমরা আমাদের ক্লায়েন্টদেরকে দিয়ে যাচ্ছি। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের মেলাতে, যাতে সবাই আসে, এখানে এসে আমাদের মেলাটা উপভোগ করুক, আমাদের স্টলে আসুক এবং এসে সুন্দর একটা অপরচুনিটি সে নিয়ে যাক। তো এটাই আমার কাছে ক্লায়েন্টদের কাছে একটা অনুপ্রেরণা থাকবে।